আজকের পুরো কেকটাই আমি নষ্ট করে দিয়েছি, পুরো anniversary পুরো আমি খারাপ করে দিয়েছি। তো কি হলো সব কিছু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো হ্যালো গাইস, তো আজকে হচ্ছে আমাদের anniversary, মানে আজকে না আসলে আসলে মানে 7 তারিখ এটা, আর আমরা 6 তারিখ রাত্রি 12টায় এটা সেলিব্রেশন করছি। তো এখন বাজে 12টা 5, এখানে দেখা যাচ্ছিলো না, দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি ভালো করে মোবাইলটা ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছ 12টা 5 বাজে, মানে 7 তারিখ অলরেডি হয়ে গেছে। তো আমার জন্য মিও আমোরে থেকে কেক নিয়ে এসেছিলো, সেটাই আমি এখন খুলে দেখাচ্ছি। আর আমি এখনও কেকটা আসার পরে দেখিনি কী কেক এনেছে, ও নিয়ে এসছে। তো এখন আমি কেকটা খুলবো, দেখি কতক্ষণ লাগে। আর আমি না সত্য কথা বলতে এই ক্যান্ডেলটা আমি কোনোদিন দেখিনি, এই ক্যান্ডেলটা নতুন এনেছে, মানে আমি দেখিনি, হয়তো অনেকে দেখতে পারে, আমি দেখিনি। ক্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমি রেখে দিয়েছি এটা এখনও পর্যন্ত। আর এখানে লাইট ভালো না বলে আমি ওখানে দুম করে বসে রয়েছি, মন টন খারাপ করে। আর লাইট ভালো না থাকলে বলো ভালো লাগে? তো জানি না এখন লাইটটাও ঠিক করছে ওখানে। আর আমি এখন কেকটা খুলে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এখানে হ্যাপি anniversary লেখা রয়েছে, প্লাস একটা ছুরি রয়েছে, অনেক কিছু রয়েছে। দেখি ভেতরে কী আছে, চলো পুরোটা দেখে নিই ভেতরে কী কী আছে। আর anniversary দেখো এই পাশে যেটা মানে আমি সামনে ক্যামেরা করে দেখাচ্ছি বলে উল্টো করে দেখালে হ্যাপি anniversary আসছে, আর সামনে করে দেখালে উল্টো পাশে আসছে। তা আমি এখন প্যাকেটটা খুলে নিচ্ছি, দেখি ভেতরে কী কেক এনেছে। তো ও না আমার জন্য অনেক কবার কেক এনেছে, কিন্তু আমার কোনোবারই কেক পছন্দ হয়নি। মানে মিও আমোরে থেকে আনলেও মানে একবার কফি ফ্লেভার নিয়ে এসেছিলো আমার বার্থডেতে, যেটা আমার একদমই পছন্দ হয়নি। এবারে জানি না কীরকম হবে, দেখি টেস্ট করে। আগে কেকটা কাটবো তবে তো। তো এখানে শুভ জবা নাম লেখা রয়েছে, চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। আমি দুজনেই নাম লেখা রয়েছে এর মধ্যে। তো আমরা এখন কেকটা, আমি এখন আর কি কেকটা বের করে নিচ্ছি। আর আমি বিছানায় বসে পড়েছি, কারণ হচ্ছে মানে আমাদের সেরকম জায়গা ছিল না কেক কাটার মতো। দেখতে পাচ্ছি এখানে শুভ জবা বলে লেখা রয়েছে আমাদের দুজনে। তো এটাই এখন কাটবো। আর আমাদের কী করে যে 2 বছর কেটে গেল না বুঝতে পারছি না। দেখতে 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 বলবো না, অনেক ঝগড়া, অনেক মনোমালিন্য, অনেক কিছু করে আমাদের ভালোবাসা সব কিছু দিয়ে আমরা দুটো বছর আমরা কী করে কাটিয়ে ফেললাম জানি না। তাই আমার হাবিকে আমি বলে দিই হ্যাপি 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 anniversary. এভাবেই যেন আমরা 7 জন্ম ধরে একসাথে থাকতে পারি, ঝগড়া করি, মারামারি করে, যাই করি। আর কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো এখন ক্যান্ডেলটা ধরাতে যাচ্ছে। আর ওর জন্য আমি এনেছিলাম কিছু সারপ্রাইজ, মানে ছোটোখাটো। আর এবারে আমার একটু প্রবলেম ছিল বলে আমাদের, সেই জন্য আমরা সেরকমভাবে সেলিব্রেশন করতে পারিনি। আর আমরা একটা দুজনেই মানে কেকটা কাটছি দুজনে, মানে ও আমার জন্য সারপ্রাইজ এনেছিলো। আর কাউকে সবাই ঘুমিয়ে পড়েছিলো, ঠাম্মা দাদু সকালবেলায় কাজ করতে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কেকটা দিয়েছি নষ্ট করে পুরো খচে গেছি। আর আমার না খুব কষ্ট লাগছিলো, এত সুন্দর কেকটা আমার দেখে না খুব পছন্দ হয়েছে, কেকটা কালারটা খুব সুন্দর, কিন্তু আমি আমার নামটাই মুছে দিয়েছি। আমি ভাবতে পারছো আমি এরম একটা। তারপর তাড়াতাড়ি করে এখানে আমি চকলেটগুলো সাজিয়ে নিচ্ছি। আর ওকে সারপ্রাইজ দিতে চেয়েছি, ও তো এখানে চলে এসেছে। আর ওকে আমি বলছি এখান থেকে সরে যাও, তুমি তো একটু সারপ্রাইজ হও, তুমি দেখেই ফেললে সব কিছু, কী হলো। কিন্তু আর গেল না, ওখানে ও বসে থাকলো। কী করবো, সব আমার মানে মাটি হয়ে গেলো যাকে বলে।
তো ওকে এখন আমি চকলেটগুলো দিয়ে দিচ্ছি। আর ও চকলেট খাবে না, এগুলো সব আমার পেটেই যাবে, সে তো আমি ভালো করেই জানি। আর ওখানে চুপ করে বসেছিল আর কেকটা নষ্ট হয়ে গেছিলো। আমার মনটা খারাপ ছিল, ও অতটা কিছু বলেনি। ও ওখানে দেখো আমি এখানে নিয়ে ও চেটে চেটে খাচ্ছে, আমি জানতাম না ওখানে চেটে চেটে খাচ্ছে, আমি পরে ভিডিও দেখে বুঝতে পেরেছি। তারপরে ওকে আমি একটা রোজ দিলাম, রোজ দিয়ে প্রপোজ করছি, কিন্তু যেটা ও অ্যাকচুয়ালি রোজ ডেও পড়ে গেছিলো, ও যেটা দেয়নি সেটা আমি দিলাম। যাই হোক, ওর মনে নিতে কী আছে, আমি তো দিয়েছি, সেটাই অনেক, একজন দিলেই হলো। তো ও আবার সামনে ক্যামেরাটা ঠিক করে নিচ্ছে, কারণ ওর মানে ফেসটা পুরো আসছিল না। তারপরে ওকে আমি দেখালাম কি এইভাবে প্রপোজ করতে হয়। তো ওকে দেখাতে গিয়ে ওকে আমি প্রপোজ করে দিলাম, কিন্তু ও কোনোদিন আমাকে এইভাবে করে না। ওকে সে মানে শেখাতে শেখাতে আমি শেষ হয়ে যাচ্ছি। ও জানি না কোনোদিন কাউকে করেছে কি না প্রপোজ। আমি বলি আমাকে অন্তত করো, কিন্তু করলো না। সব মানে আমার যে স্বপ্ন সব মাটি করে দিলাম, ভেবেছি আমাকে প্রপোজ করবে, কিচ্ছু করলো না। তারপর আমি এখানে anniversary কেক কেটে নিচ্ছি দুজনে। সত্যি বলছি এই দিনটা না মানে যখন আসে তো কী বলবো, মানে বলার কিচ্ছু থাকে না, সত্যি বলছি। এই দিনটা আমরা দুজনে একসাথে হয়েছিলাম। অনেক মানে আমাদের বেশি দিনের ভালোবাসা নয়, যে কদিনেরই হোক না কেন, আর ভালোবেসে বিয়ে করার মানে ইয়েটাই আলাদা, হয়তো জানি না কে কে সেটা মানবে কি মানবে না। যাই হোক, আমার তো আর কেকটা কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে, যাই বলো এত টেস্টি না মানে বলে বোঝাতে পারবো না। ভেতরে তোমার খেজুর গুড়ের মানে ফ্লেভার ছিল তো, এত টেস্টি লেগেছে, মানে আমার লাইফের এটা বেস্ট কেক বলতে পারো। কেকটা আমার অসাম লেগেছে জাস্ট। আমি তো দুদিন পর খেয়েছি। আর ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, মানে আমি এডিট করার সময় পাচ্ছিলাম না, কদিন ঘুরে ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি এখানে ওখানে, সেগুলোর ব্লগও আসবে। তো এখানে আমরা কেক টেক কাটা হয়ে গেছে, আর আমরা দুজনে প্রচুর কেক খেয়ে নিয়েছি, অনেকটা কেক খেয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে বেশি লোক নেই, তো ঠাম্মা দাদুদের দেবো, আর বাবা রয়েছে আমাদের, মাত্র আমরা পাঁচজন লোক, ওই জন্য আমাদের মানে কে কতটা খেয়ে নিলেও আমাদের মালুম হবে না। আর এমনি এইটা কেক আমরা বাড়িতেই আর কি আমরাই খাবো, সেরকম কাউকে বলিনি। তারপরে ওকে আমি আবার একটু কেক লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ও আমাকে লাগাচ্ছিল না, ও আবার মানে তোমার এইসব জিনিস নষ্ট করা পছন্দ করে না, আমি একটু আধটু করি, সেটা তো কিছু বলে না অবশ্য, বলার সাহস পাবি কী করতে, আমি ওর একমাত্র বউ বলে কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।